নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জেনে নেব 2024 সালের কোজাগরী লক্ষ্মী পুজোর তারিখ এবং পূর্ণাঙ্গ সময়সূচি। পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে, কখন সমাপ্ত হচ্ছে এবং পুজো করার বিশেষ সময় আমি আপনাদের বলে দেবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে যারা আজকে আমার চ্যানেলে নতুন এবং এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন এবং সাথে সাথে বেল আইকনটিও প্রেস করে নিন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেতে পারেন। বন্ধুরা, শারদীয় দুর্গোৎসবের পর আশ্বিন মাসের পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর আরাধনা করা হয়। মা লক্ষ্মী ধন সম্পদ সৌভাগ্যের দেবী, ঘরে ঘরেই মা লক্ষ্মীর আরাধনা করা হয়ে থাকে। বন্ধুরা, কোজাগরী কথার অর্থ হলো কে জেগে আছে। হিন্দু পুরাণ মতে আশ্বিনের এই পূর্ণিমার রাতে মা লক্ষ্মী এসে ঘরে ঘরে খোঁজ নিয়ে যান কে জেগে আছে। এই রাতে যে ব্যক্তি জেগে পুজো করেন মায়ের, মা তার ঘরেই প্রবেশ করেন। বন্ধুরা, এই দিন পুজোর সময় ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে সারা রাত অপেক্ষা করতে হবে মা লক্ষ্মীকে স্বাগত জানানোর জন্য। আপনি ঘুমিয়ে গেলে মা আপনার দরজা থেকে ফিরে যাবে। তো চলুন বন্ধুরা, জেনে নিই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন আমরা যে কাজগুলি অবশ্যই করব। প্রথমত, এই দিন ঘর বাড়ি পরিষ্কার করে অবশ্যই আলপনা দেবেন। এই আলপনায় মা লক্ষ্মীর পদযুগল অবশ্যই আঁকবেন। বন্ধুরা, সন্ধ্যার সময় বা রাতের দিকে মাকে পুজো করতে হবে। বন্ধুরা, এই দিন বাড়িতে ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে, যা সন্ধ্যে থেকে সারা রাত জ্বলবে আপনার বাড়িতে। এই দিন বাড়িতে আপনারা দক্ষিণাবর্ত শঙ্খ স্থাপন করতে পারেন, যা খুবই শুভ হয়ে থাকে। বন্ধুরা, কোজাগরী লক্ষ্মী পুজোর দিন গোবিন্দভোগ চাল দিয়ে পায়েস বানিয়ে মাকে ভোগ অর্পণ করুন এবং এই পায়েস সারা রাত খোলা জায়গায় চাঁদের আলোতে রেখে দিন। কোনো নেটের সাহায্যে ঢেকে রাখুন। পরদিন ভোরবেলা এই ভোগ কিন্তু গ্রহণ করে নিতে হবে। বন্ধুরা, মনে করা হয় এতে পরিবারে রোগ ব্যাধি দূর হয় এবং পরিবারের যদি আপনার অশান্তি লেগেই থাকে তাও কিন্তু এতে দূরীভূত হবে। বন্ধুরা, লক্ষ্মী পুজোর দিন রাতে আপনারা একটি লাল কাপড়ের মধ্যে 7টি সাদা কড়ি, 7টি গোটা হলুদ, 7টি গোমেদের চক্র একসঙ্গে রেখে মাকে পুজোর সময় অর্পণ করুন এবং পুজো শেষ হয়ে যাওয়ার পর মায়ের চরণে সারা রাত রেখে দিন এবং পরের দিন সকালে পুনরায় লক্ষ্মী পুজো করার পর যে জিনিসগুলি অর্পণ করেছিলেন সেই সমস্ত জিনিসগুলি আপনি আপনার যেখানে ধনসম্পদ রাখা হয় সেই স্থানে যত্ন সহকারে রেখে দিন।
বন্ধুরা, কোজাগরী লক্ষ্মী পুজোর দিন মাকে আপনারা ধানের শীষ অবশ্যই অর্পণ করবেন, পদ্ম ফুল, সাদা কড়ি, সাদা মিষ্টি দিয়ে অবশ্যই কিন্তু পুজো করবেন। বন্ধুরা, লক্ষ্মী পুজোর দিন নারকেলের জল পান করলে এবং চিড়ে খেয়ে সারা রাত জেগে থাকলেও মনে করা হয় যে সেই গৃহে মা লক্ষ্মী প্রবেশ করেন। তো চলুন বন্ধুরা, এবার জেনে নিই 2024 সালের লক্ষ্মী পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি। বন্ধুরা, 2024 সালে কোজাগরীর লক্ষ্মী পুজো হতে চলেছে 16ই অক্টোবর 2024, বাংলার 29শে আশ্বিন 1431 বুধবার। পূর্ণিমা তিথি শুরু হবে 15ই অক্টোবর 2024, বাংলার 28শে আশ্বিন 1431 মঙ্গলবার রাত 10টা বেজে 6 মিনিটে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 16ই অক্টোবর 2024, বাংলার 29শে আশ্বিন 1431 বুধবার সন্ধে 7টা বেজে 44 মিনিটে। আজকের ভিডিওতে তাহলে এটুকুই বন্ধুরা। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।